দর্শক, গতকালকেই আমরা একটা ভিডিও বানিয়েছিলাম। সমস্ত সংবাদ মাধ্যম দেশে বিদেশে এমন কোনো সংবাদ মাধ্যম নেই যে সংবাদ মাধ্যমে খবর হয়নি। এনসিপির নেতা গাজী সালাউদ্দিন তানভীর, তাকে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে। সেই সালাউদ্দিন তানভীর দরবেশ আকৃতির একজন তরুণ নেতা, দেখলেই মনে হয় একজন সুফি সাধক। তার আপাদমস্তক তার কোনো কলঙ্ক নেই, সেরকম সুফি সাধক। একটা ভিডিও আমাদের হাতে এসেছে, সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। সেই সুফি সাধককে দেখে আপনার কল্পনা করার উপায় নেই যে এত বড় বড় কেলেঙ্কারির সঙ্গে তিনি যুক্ত। এরকম কেলেঙ্কারি একের পর এক বেরোচ্ছে এবং বেরোনোর পরে এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎ অন্ধকার, এমনটাও অনেকে বলছেন। এনসিপির নেতাদের, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের আমরা রাজধানীতে একটা খুনের সঙ্গে জড়িত হতে দেখেছি। একটা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র পারভেজকে খুন করেছে যে পাঁচজন, মূলত সেই পাঁচজনের দুজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানী থানা শাখার যুগ্ম আহ্বায়ক। তাদেরকে যখন দেখেছি সেই ব্যাপারে একটা দায়সারা প্রতিবাদ দেখেছি আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সেখানে বলা হয়েছে যে ছাত্রদল মিডিয়া ট্রায়াল করছে ফেসবুকের মাধ্যমে, কিন্তু এই দুজন সম্পর্কে কোনো কথা বলা হয়নি। এই দুজনকে বহিষ্কার করা কিংবা তাদের শাস্তি দাবি করা সেরকম কোনো কথা বলা হয়নি। ছাত্রদলের উপরে দায় চাপানো হয়েছে। এরকম দায় চাপানোর ঘটনা দিয়ে আদতে তানভীরদের কিংবা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই নেতাদের কুকর্মগুলো থামানো যাবে কিনা, চাপা দেয়া যাবে কিনা, সেই প্রশ্ন উঠেছে। সেই আলোচনাটাই করবে এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির আয়োজন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম এনসিপি নেতা গাজী সালাউদ্দিন তানভীর, একটা ভিডিও আমাদের হাতে এসেছে, ভিডিওটা আপনারা দেখে নিন। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে এই দরবেশ গাড়ি থেকে নামছে, গাড়ি থেকে নেমে গরিবদের মাঝে দুই হাতে টাকা বিলাচ্ছে। এই দুই হাতে টাকা বিলানোর, এই তরুণ বয়সে এই দুই হাতে টাকা বিলানোর টাকা কোথায় থেকে আসে, এই প্রশ্নটা তো খুব স্বাভাবিকভাবেই আসে। খবর রটেছে এবং এনসিপি নিশ্চিত করে প্রমাণও পেয়েছে, তাই তাকে বহিষ্কার করেছে। ডিসি বদলি, ডিসি নিয়োগে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি, এমন খবর কিছুদিন আগে ডিসি নিয়োগ, ডিসি বদলি নিয়ে নানা রকমের খবর আমরা শুনছিলাম। সেই নিয়োগ বদলির সঙ্গে এনসিপির এই নেতা প্রত্যক্ষভাবে জড়িত। এনসিপির আরও অনেকেই যে জড়িত এটা এখান থেকে মোটামুটি অনুমান করা যায়।
সালাউদ্দিন তানভীর তিনি মাঝখান থেকে ধরা খেয়ে গেলেন, প্রকাশ্যে এসে গেলেন। ডিসি নিয়োগের পাশাপাশি পাঠ্যপুস্তক বোর্ডের কেলেঙ্কারি, পাঠ্যপুস্তক বোর্ডে চাঁদা নেওয়া, ভাগ বাটোয়ারা নেওয়া, সেরকম নানা অভিযোগে তাকে বহিষ্কার করা হয়েছে। যে ভিডিওটা আমরা দেখলাম সেই ভিডিও দেখে আপনার কি মনে হয়? সেই ভিডিও দেখে মনে হয় না যে বাংলাদেশের যে কিছু রাজনীতিবিদ রয়েছে যারা বহিরাঙ্গনে দরবেশ আকৃতির আর পেছনে একটা সাচ্চা বাটপার, সেই রাজনীতিবিদের মতো গাড়ি থেকে নামলেন, দামি গাড়ি, সেই গাড়ি থেকে নেমে গরিবদের এক হাতে টাকা নিয়ে আর এক হাত দিয়ে বিলাচ্ছেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে যাচ্ছেন। এই কাজগুলো কারা করে? এই কাজগুলোই তো পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত। তো নতুন রাজনৈতিক বন্দোবস্তেও যদি আপনি এই কাজগুলো করেন এবং চুরি করা টাকা, মেরে দেয়া টাকা, সেই টাকা বিলিয়ে মানুষের সহানুভূতি অর্জন করতে চান, যে রাজনৈতিক বলয়টা আমরা পুরাতন রাজনীতিবিদদের করতে দেখি, সেগুলো যদি আপনারা করেন তাহলে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কোথায় থেকে আসছে সেই প্রশ্ন আসছে। এদিকে আব্দুল হান্নান মাসুদ কালের কণ্ঠের সঙ্গে সাক্ষাৎকারে, কালের কণ্ঠ বিভিন্ন পার্ট বাই পার্ট তার সাক্ষাৎকার প্রকাশ করছে, সেই সাক্ষাৎকারে রীতিমতো নিজেই নিজের দোষগুলো যে সামনে নিয়ে আসছেন সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। ডক্টর ইউনূসের সঙ্গে তার আগস্টের ১ তারিখেই কথা হয়েছিল, সেই বোমাটা ফাটিয়ে ডক্টর ইউনূসকে বিতর্কিত করলেন যে ডক্টর ইউনূস প্রথম থেকেই বলে আসছিলেন যে ৫ তারিখের আগে, আগস্টের ৫ তারিখের আগে ছাত্রদের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না, কোনো যোগাযোগ ছিল না। অথচ আব্দুল হান্নান মাসুদ স্পষ্ট বলে দিলেন যে ১ তারিখেই ডক্টর ইউনূসের সঙ্গে আমার কথা হয়েছে এবং তিনি বলেছেন আমি তোমাদের সঙ্গে আছি, গোটা দেশ তোমাদের সঙ্গে আছে, তোমরা বিজয়ী হবে। তার মানে ডক্টর ইউনূস এই আন্দোলনের সঙ্গে আগে থেকেই ছিলেন, এটা আব্দুল হান্নান মাসুদ বলতে চেষ্টা করলেন, বললেন, প্রকাশ্যে বললেন। তার মানে ডক্টর ইউনূসকে তিনি বিতর্কিত করলেন। ডক্টর ইউনূসকে বিতর্কিত করে কার লাভ? ডক্টর ইউনূস বিতর্কিত হলে তো তার বিরোধী পক্ষের লাভ। এটা কি তিনি বুঝেছেন, বুঝেই করেছেন না না বুঝে করেছেন? তিনি তার দামি গাড়ি, যে গাড়িতে চড়েন সেই গাড়ি জামাতপন্থী একজন ব্যবসায়ী দিয়েছেন বলে বলেছেন। মংলা বন্দরে চাঁদাবাজির ব্যাপারে, ভাগবাটোয়ারার ব্যাপারে তিনি বলেছেন যে তিনি মংলা বন্দরে ইয়া না, সদস্য না, কিংবা সেখানকার কেউ না। তিনি মংলা বন্দর অঞ্চলের এনসিপির যে কমিটি রয়েছে সেই কমিটির উপদেষ্টা, মংলা বন্দরের উপদেষ্টা না, এরকম দায় সারা গোছের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু সেই আব্দুল হান্নান মাসুদকেই কিন্তু এর আগে আমরা দেখেছি টেলিভিশন টক শোতে বলেছেন যে আমার একটা মাত্র বাড়ি, টিনের ছাউনি, ঘর দেওয়ার, ঘর মেরামত করার টাকা নেই, আমার বাপ যে চাকরি করতো সেই পেনশনের টাকাটা এখন পর্যন্ত পাইনি, পেনশনের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছি, 10,000 টাকা পেনশনে আমাদের সংসার চলে, এরকম নানা কথা। কিন্তু সেই আব্দুল হান্নান মাসুদি এসি লাগানো অফিসে বসেন, সেই অফিস সম্পর্কে বলছেন যে এই অফিস আমার না, এনসিপির অফিস। তো এনসিপির অফিস, এনসিপির মতো একটা নতুন রাজনৈতিক দল যাদের জন্ম মাত্র 2 মাস হলো, তারা এসি লাগানো অফিস ব্যবহার করছে। এটাও তো একটা বড় হাস্যকর ব্যাপার যে এই টাকাটা কোত্থেকে আসে। একটা এসি একটা রুমে চললে যেখানে কারেন্ট বিল আসে 10-12 হাজার টাকা, পুরো অফিসে যদি এনসিপির যে রূপায়ণ টাওয়ারের যে অফিস, সেই অফিস নিয়েও বিতর্ক রয়েছে যে রূপায়ণ টাওয়ারের মতো বাংলা মোটরে এত বড় বিশাল অট্টালিকায় অফিস নেওয়ার টাকা কে দিল, এই ফ্লোরটা তাদেরকে কে দিল, কিভাবে দিল, রূপায়ণের মালিক এমনি এমনি তাদেরকে দিয়ে দিল? সেই প্রশ্নগুলো সামনে এসেছে। সেই প্রশ্নগুলো যখন সামনে এসেছে তখন তানভীরকে ছেঁটে ফেলেই এনসিপি এক ধরনের দায়সারা কাজ করছে বলেও অনেকে বলছেন যে তানভীরের উপর দিয়েই এনসিপি বেঁচে যেতে চাইছে, তাদের অনেকের কুকর্মের ইতিহাসগুলো চাপা দিতে চাইছে। সেটা কি আদৌ সম্ভব হবে? আমার মনে হয় যে তাদের ক্লিন ইমেজ রক্ষার জন্য যারা বিতর্কিত কাজ করছে তাদেরকে সরিয়ে দেওয়া উচিত, কারণ বৈষম্য বিরোধী আন্দোলনের পর এই দলটার উপরে সবারই সফট কর্নার কাজ করছে। যারা এই দলের অলরেডি সমর্থক হয়েছে তারাও রীতিমতো মানসিকভাবে বিষিয়ে উঠবে, বিষিয়ে উঠে এই দল ছেড়ে দেবে, এই দলের প্রতি সমর্থন ছেড়ে দেবে। এমনিতেই সমর্থন যে শূন্যের কোঠায় নেমে গেছে সেটা গত পহেলা বৈশাখ আমরা দেখেছি তাদের একটা অনুষ্ঠানে সামনে 50-60 জন লোক দাঁড়িয়ে সেখানে নাহিদ ইসলাম বক্তৃতা করছেন, যে 50-60 জন লোকের মধ্যে আবার বেশিরভাগই সাংবাদিক, টেলিভিশন ক্যামেরা, ইউটিউবের ক্যামেরা, এরকম আমরা দেখেছি। এরকম অবস্থা যদি চলতে থাকে তাহলে এনসিপির রাজনৈতিক ভবিষ্যৎ যে অন্ধকারে চলে যাবে সেটা স্পষ্ট জানা যায়। তানভীরের মতো দরবেশ, এর আগে দরবেশ বলতে আমরা awami league এর সালমান এফ রহমানকে বুঝতাম, বাংলাদেশে বোধহয় দ্বিতীয় দরবেশের আমদানি হয়েছে এনসিপিতে, awami league এর পরে এনসিপিতে। অথচ আওয়ামী বিরোধিতাই এনসিপির রাজনৈতিক প্রধান লক্ষ্য, রাজনৈতিক প্রধান উদ্দেশ্য, এটাও অনেকে সমালোচনা করেন। আওয়ামী বিরোধিতা যদি করতে হয় তাহলে awami league এর মতো ক্যারেক্টার যদি তার নিজের দলে থাকে সেটা একটা বড় প্রশ্ন। শুধু কি তানভীর একা এনসিপিতে রয়েছে নাকি কেঁচো খুঁড়লে আরও অনেক সাপ বেরিয়ে যাবে, সেই প্রশ্ন অনেকে করছেন। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।